আগামী উনিশে নভেম্বর বুধবার জীবন্ত শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরে অমাবস্যা পালন করা হবে। এই বিশেষ দিনে অন্ধকারে সন্ধে সাতটা নাগাদ মায়ের সন্ধ্যারতি হবে, যেখানে কথিত রয়েছে এই সন্ধ্যারতিতে স্বয়ং মা শ্যামসুন্দরী ভক্তদের মাঝে জীবন্ত হয়ে ওঠেন এবং সকল ভক্তদেরকে জীবন্ত রূপে দর্শন দেন। আপনারা সকলে এই বিশেষ দিনে মায়ের মন্দিরে আসুন এবং মাকে পুজো দিয়ে নিজেদের মনস্কামনা মাকে জানান। মা আপনাদের সকল মনস্কামনা পূরণ করে দেবেন এবং এই বিশেষ দিনে বিশেষ প্রসাদের ব্যবস্থা করা হবে। আপনারা মায়ের কাছে পুজো নিবেদন করার পর অবশ্যই মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। এই অঘ্রাণ মাসের অমাবস্যায় মায়ের বিশেষ রূপ দর্শন করা অত্যন্ত শুভ বলেই মনে করা। এবার আর বাসে ট্রামে নয়, শিয়ালদা থেকে এবার ভক্তরা হেঁটেই আসতে পারবেন মায়ের নতুন মন্দিরে। শিয়ালদা স্টেশনের পাশেই টাকি বয়েজ স্কুল, তার বিপরীতে একে পয়েন্ট, তার পাশ দিয়ে দশটি বাড়ি হেঁটে গেলেই মায়ের নতুন মন্দির অবস্থিত রয়েছে।